টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। এই প্রবাদটি আসলে জীবনের বাস্তবতাকে তুলে ধরে। যেখানে টাকা থাকলে বাহ্যিক জগৎ যেমন সুযোগ সুবিধা, সম্পর্ক কেনা গেলেও প্রকৃত মানুষও তাদের আসল চরিত্র বোঝা যায় তখনই যখন মানুষের কাছে টাকা থাকে না। তখন কে পাশে থাকে আর কে সরে যায় তাতেই আসল মানুষ চেনা যায়। যখন আপনার কাছে টাকা থাকে তখন আপনার চারপাশে অনেক মানুষের ভিড় করে, যারা আপনাকে সমর্থন করে, আপনার সাথে থাকতে চায়, যা অনেক সময় টাকার জোরে তৈরি হয়, সত্যিকারের ভালোবাসা বা শ্রদ্ধার কারণে নয়। আর যদি এটা ভেবে থাকেন যে আপনাকে সবাই শ্রদ্ধা করছে, তাহলে আপনি ভুল ভাবছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আমরা অনেক বেশি ভালো আছি। কয়দিন থেকে একটু অসুস্থ, বাট তারপরেও বাইরে ঘোরার ক্র্যাভিংসটা অনেক বেশি। তো আজকেও আমরা বাইরে গিয়েছিলাম হচ্ছে স্ট্রিট ফুড খাইতে। আর দেখো একদম লোভনীয় পরিমাণে হচ্ছে এখানে আমরা চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনটা এত ঝাল ঝাল ছিল আর সত্যি কথা বলতে অনেক বেশি মজা ছিল। তো আমরা দুইজন অনেক বেশি মজা করে খেয়েছি। তারপর আমরা অর্ডার করেছি নাচোস। ভাই, লাইফের ফার্স্ট টাইম আমি নাচোস খাইলাম, এতটা টেস্টি হবে কখনোই ভাবিনি। আমি তো যখন অর্ডার করেছিলাম তখন হচ্ছে আমার কুটুটার জন্য, কারণ ওই বারবার বলতেছিল নাচোসটা খাওয়ার জন্য, কিন্তু আমি বলতেছিলাম এটা মনে হয় ভালো হবে না। কিন্তু ভাই মুখে দেওয়ার পরে পুরাই আমি মনে হয় হচ্ছে হারিয়ে গেছি, মানে এটার প্রেমে পড়ে গেছি, এত মজা ছিল। কয়েকদিন হয় অনেক বেশি বাইরে বের হওয়া হচ্ছে, বাসার খাবার খাচ্ছি না বললেই চলে। তো আজকেও সেভাবে হচ্ছে বাইরে গিয়েছি। আর বিশেষ করে আমাদের রাতের বেলায় হচ্ছে ঘুরতে অনেক বেশি ভালো লাগতেছে ইদানিং। আগে তো রাতে বের হইতাম না বললেই চলে। তো ইদানিং অনেক বেশি রাত করে বাসায় ফিরতেছি, আর রাতের হচ্ছে শহরটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে প্রত্যেক দিনই প্রায় বের হচ্ছি, ঘুরতেছি ফিরতেছি খাইতেছি। ভাই আমাদের মানে কি বলবো, মনে হচ্ছে খালি চিল আর চিল, ঠিক আছে। তো লাস্টে হচ্ছে নাচোস আর হচ্ছে চাউমিনটা খাওয়ার পর, তো যেহেতু ঠান্ডা লেগেছে আমার অনেক বেশি, তা আমি নিয়ে নিলাম হচ্ছে আদা চা, আর ও খাচ্ছে হচ্ছে মশলা দুধ চা। ওর খায় নাকি অনেক বেশি ভালো লাগছে মশলা দুধ চা, কারণ এমনিতে ও হচ্ছে চা খায় না, আমিও তেমন একটা খাই না। আমাদের ঠান্ডা লাগলে বা কোনো ইয়া হইলে তাহলে হঠাৎ খাই আমরা। তো এখন আসি টাকায়। যখন আপনার টাকা থাকে না বা আপনি কোনো সমস্যায় পড়ে যাবেন, তখন আপনার আসল বন্ধু বা শুভাকাঙ্ক্ষীরাই পাশে থাকবে। আর এই যে প্রবাদটি, প্রবাদটি দ্বারা আপনাকে বোঝায় যে বা শেখায়, টাকা মানুষের আসল রূপ প্রকাশ করে না, বরং অভাবের সময় মানুষের আসল চরিত্র উন্মোচিত করে।